এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন। এখানে উদ্দীপকে বলা আছে যে একই দৈর্ঘ্যের তিনটি তারের ব্যাস যথাক্রমে থ্রি মিলিমিটার, ফোর মিলিমিটার এবং ফাইভ মিলিমিটার। তো তার তিনটির প্রত্যেকটিতে সমান বল প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ এত নিউটন বল প্রয়োগ করায়। তাহলে এদের দৈর্ঘ্য যথাক্রমে ফোর পার্সেন্ট, টু পার্সেন্ট এবং ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পেল। গ নম্বরে বলা আছে যে প্রথম তারের একক আয়তনের সঞ্চিত শক্তি কত, প্রথম তারের একক আয়তনের সঞ্চিত শক্তি কত। তাহলে প্রথম তারের ক্ষেত্রে তাহলে প্রথম তারের ক্ষেত্রে আমরা এটা নির্ণয় করবো। তাহলে একক আয়তনের সঞ্চিত শক্তির সূত্র হচ্ছে ইউ সমান সমান হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। পীড়ন মানে হচ্ছে এফ বাই এ, বিকৃতি মানে হচ্ছে ছোট হাতের এল বাই এল, ছোট হাতের এল বাই বড় হাতের এল। তাহলে এফ বাই এ ছোট হাতের এল বাই বড় হাতের এল, আবার এ মানে আমরা জানি কত, পাই আর স্কোয়ার। আচ্ছা যাই হোক, এখন কি কি মান দেওয়া আছে সেই সেই মান আগে আমরা লিখে নিই। তো বল উভয় ক্ষেত্রে মানে তারের বল দেওয়া ছিল কত, এফ সমান six into ten to power nine newton. এই বড় হাতের এলটা হচ্ছে আদি দৈর্ঘ্য আর ছোট হাতের এলটা হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি। আচ্ছা প্রথম তারের ক্ষেত্রে দৈর্ঘ্য বৃদ্ধি ছিল হচ্ছে চার পার্সেন্ট, তাই আমরা লিখছি যে দৈর্ঘ্য বৃদ্ধি এল সমান সমান বড় হাতের এল এর চার পার্সেন্ট, মানে আদি দৈর্ঘ্যের চার পার্সেন্ট বৃদ্ধি। তো তারপরে এই বড় হাতের এলটা কি এ পাশে আসলে ভাগ হবে ইন্টু ফোর বাই একশো মানে জিরো পয়েন্ট জিরো ফোর। তো আমাদের কিন্তু ব্যাস বলা ছিল, আমাদের কি বলা ছিল, ব্যাস বলা ছিল, আমাদের কিন্তু ব্যাসার্ধ বলা ছিল না। এই যে ব্যাস বলা ছিল, প্রথম তারের ব্যাস হচ্ছে থ্রি মিলিমিটার, যেহেতু ব্যাস বলা ছিল তাই আমরা ক্ষেত্রফল মানে আমরা ক্ষেত্রফলের পরিবর্তে কি লিখতে পারি পাই আর স্কোয়ার। তাহলে যেহেতু আমাদের কাছে ব্যাস বলা আছে তাহলে ব্যাসার্ধ আর সমান কি জানি ডি বাই টু, তাই লিখছি ডি বাই টু, এবং ব্যাস কত বলা ছিল যে থ্রি মিলিমিটার, প্রথম তারের জন্য থ্রি মিলিমিটার, তাই লিখছি থ্রি বাই টু মিলিমিটার। তো এটা করলে পাচ্ছি হচ্ছে থ্রি বাই টু মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার। তাহলে মিলিমিটার থেকে মিটারে যাইতে হলে ten to the power minus three দ্বারা গুণন করতে হবে, তাহলে লিখছি ব্যাসার্ধ আর সমান one point five into ten to the power minus three metre. তো এখন এই মানগুলা আমরা আমাদের এখানে বসায় দেবো, বসায় দেওয়ার পরে এটাকে সমাধান করবো যে হাফ ইন্টু এফ যে যেভাবে আছে ওকে ওইভাবে মান বসিয়ে দেবো। এই যে L by L by L মানে ছোট হাতের এল বাই বড় হাতের এল, এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর, তো এই জন্য লিখছি জিরো পয়েন্ট জিরো ফোর। তো এইগুলো বসায় দেওয়ার পরে আমরা এটাকে সমাধান করলে এখান থেকে পাবো হচ্ছে যে ষোলো পয়েন্ট সাতানব্বই into ten to the power six joule per metre cube, মানে এইটা হচ্ছে প্রথম তারের ক্ষেত্রে একক আয়তনে সঞ্চিত শক্তির মান। তো এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটা দেখবো। ঘ নম্বরে বলা আছে যে দ্বিতীয় ও তৃতীয় তারের মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক হবে। তাহলে আমরা এটা কিভাবে বের করতে পারি, আমরা আলাদা আলাদা ভাবে দ্বিতীয় তারের ইয়ং এর গুণাঙ্ক বের করব আর তৃতীয় তারের ইয়ং এর গুণাঙ্ক বের করব। যে তারের ইয়ং এর গুণাঙ্কের মান বেশি সেই তারটাকে বেশি স্থিতিস্থাপক হবে। তাহলে দ্বিতীয় তারের ক্ষেত্রে আমরা ফার্স্টে বের করবো। তাহলে দ্বিতীয় তারের জন্য কি কি দেওয়া আছে, যে দ্বিতীয় তারের জন্য দ্বিতীয় তারের ব্যাস হচ্ছে ফোর মিলিমিটার, বল তো একই, আর দ্বিতীয় তারের দৈর্ঘ্য হচ্ছে বৃদ্ধি পায় কত দুই পার্সেন্ট। তাহলে আমরা ফার্স্টে দ্বিতীয় তারের জন্য বের করি। তাহলে লিখছি যে যে তারের ইয়ং এর গুণাঙ্ক বেশি সে তারটি বেশি স্থিতিস্থাপক হবে। তাহলে দ্বিতীয় তারের জন্য ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক সূত্র হচ্ছে ওয়াই সমান সমান এ বড় হাতের এল বাই এ ছোট হাতের এল, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল সূত্র। তো যেহেতু দ্বিতীয় তারের জন্য এই জন্য Y two A two L two F F two একই সবার জন্য, এই জন্য এফ এর মতো রাখছে, আর মানে বড় হাতের এল তো আদি দৈর্ঘ্য, এই জন্য এটাও এল এ রাখছি আর কি। তো যাই হোক, এখন এফ সমান সমান এত নিউটন আর টু, কারণ আমাদের তো ব্যাসের মান, ব্যাসার্ধের মান দরকার, কিন্তু আমাদের দিছিল ব্যাস, এটার পরিবর্তে লিখতে পারি আমরা পাই আর স্কোয়ার। এ সমান সমান কি লিখতে পারি? পাই আর স্কোয়ার। তাহলে আর টু সমান সমান ডি টু বাই টু, ব্যাস বলা ছিল ফোর, তাহলে ফোর বাই টু এটাকে করলে এত মিলিমিটার থেকে মিটারে যাইতে হলে ten to the power minus three দ্বারা গুণন করতে হবে, তো এত মিটার। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি এল টুটা কি দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি সমান আদি দৈর্ঘ্যের কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। তাহলে এল টু সমান এল এর দুই পার্সেন্ট, এল টু সমান সমান তাহলে দুই ভাগ একশো হলো zero point zero two L. তো এখন এই মানগুলো আমরা এখানে বসাবো। আমরা কিন্তু এর পরিবর্তে লিখছি কিন্তু পাই আর স্কোয়ার, আর এল টু এল টু আছে, তো এটা বসালাম, এল এল এর মতো থাকলো pi r square into L two, L two সমান সমান কি, এই যে এল টু সমান সমান zero point zero two L, তাহলে লিখছি জিরো পয়েন্ট জিরো টু এল, এই এল এল কাটাকাটি চলে যাবে। তারপর এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে two point three eight seven three into ten to the power ten newton per metre square. এটা হচ্ছে দ্বিতীয় তারের ক্ষেত্রে ইয়ং এর গুণাঙ্কের মান। এখন আমরা তৃতীয় তারের ক্ষেত্রে ইয়ং এর গুণাঙ্কের মানটা বের করবো। তাহলে তৃতীয় তারের ক্ষেত্রে ইয়ং এর গুণাঙ্ক মান বের করার সূত্র একই, এখানে এ থ্রি এল থ্রি দেবো, কারণ ওই যে আমাদের ব্যাসটা ভিন্ন এই জন্য আর কি। তো এই জন্য আবার এর পরিবর্তে পাই আর স্কোয়ার। তো একইভাবে আর থ্রি সমান ডি থ্রি বাই টু, তৃতীয় তারের ব্যাস বলা ছিল হচ্ছে ফাইভ মিলিমিটার, আর হচ্ছে এল থ্রি সমান সমান দৈর্ঘ্য বৃদ্ধি ছিল, দৈর্ঘ্য বৃদ্ধি সমান সমান আদি দৈর্ঘ্যের এক পার্সেন্ট, তো এল থ্রি সমান সমান zero point zero one L. তো একইভাবে আমরা এই মানগুলো এখানে বসাবো, বসানোর পর এটাকে সমাধান করলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে three point zero five six into ten to the power ten newton per metre square. তার মানে হচ্ছে এখানে কার ইয়ং এর গুণাঙ্ক বেশি, ওয়াই টু বড় নাকি ওয়াই থ্রি বড়? দেখে বোঝাই যাচ্ছে যে আমাদের এখানে ওয়াই থ্রিটা বড়, ওয়াই থ্রিটা বড়। যেহেতু ওয়াই থ্রিটা বড় সুতরাং আমরা বলে দেবো যে তৃতীয় তারটি বেশি স্থাপক হবে আর কি। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লে লিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লে লিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্স বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।